ঠাকুর, মা, স্বামীজির চরণে প্রণাম জানাই, নমস্কার জানাই ভক্তবৃন্দ আপনাদেরও। jagajjanani মা সারদা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ সৎ প্রসঙ্গ পর্ব তেইশে আমরা জপ ও ধ্যান এই দুটি গুরুত্বপূর্ণ বিষয়ে Ramakrishna মঠ ও Ramakrishna মিশনের দ্বাদশ সংঘগুরু পূজনীয় স্বামী ভূতেশানন্দ মহারাজের অমূল্য কিছু উপদেশ জেনে নেব। পূজনীয় মহারাজকে প্রশ্ন করা হলো, মহারাজ, জপের সময় ঘুম আসে কেন? কিভাবে এটা দূর করা যায়? মহারাজ উত্তরে বললেন, হ্যাঁ, এটা একটা পরম শত্রু, যোগের বিঘ্ন। ঘুম পেলে চোখে জল দিয়ে বসতে হয়, এতে কিছুক্ষণের জন্য কাজ দেয়। ঘুম পাওয়ার কারণ, মন যেসব বিষয়ে সাধারণত ঘুরে বেড়ায়, ধ্যানের সময় মনকে সেসব বিষয় থেকে সরিয়ে আনা হয়। কিন্তু মনকে ধ্যেয় বস্তুতে রাখতে না পারলে তো মন অবলম্বনহীন হয়ে ঘুমিয়ে পড়ে। এটা দূর করবার উপায় সর্বদা সজাগ ও সতর্ক থাকার চেষ্টা করা। সাথে সাথেই প্রশ্ন উঠল, মহারাজ, চেষ্টা তো করি, কিন্তু আবার কখন ঘুম এসে যায়, কি করব বুঝতে পারি না। মহারাজ উত্তর দিলেন, যে বিষয়ে ধ্যান করছি তাতে যদি তীব্রতা বেশি থাকে, অর্থাৎ তাকে পাওয়ার আকাঙ্ক্ষা খুব তীব্র থাকে, তবে কি আমরা অসতর্ক হতে পারি? যেমন বলা হয়, পাশের ঘরে মণিমুক্ত লুকোনো আছে, এ কথা জানতে পেরে চোর কি এ ঘরে নিশ্চিন্তে ঘুমোতে পারবে? না, পারবে না। যতক্ষণ না সে সিঁধ কেটে পাশের ঘরে ঢুকছে এবং মণিমুক্ত লাভ করছে, ততক্ষণ সে নিশ্চিন্ত হয়ে থাকতে পারে না। সেই রকম যদি আমরা জানি আমাদের হৃদয়ে তিনি আছেন, তাকে লাভ করতেই হবে, তবে কি আমরা অসতর্ক হতে পারি, ঘুমাতে পারি? সাথে সাথে বলা হলো, তবে কি মহারাজ ব্যাকুলতার অভাবেই এরকম হয়? উত্তর দিলেন মহারাজ, তাছাড়া আর কি বলবো, সেই জন্য সদা সর্বদা সতর্ক ও সজাগ থাকার চেষ্টা করা উচিত। চেষ্টা করতে করতে ক্রমে সেটা অভ্যাস হয়ে যায়, সংস্কার হয়ে যায়। একজন প্রশ্ন করলেন, আচ্ছা, ঘুম পেলে হেঁটে হেঁটে জপ করলে হয়? উত্তর দিচ্ছেন মহারাজ, তা করতে পারো, কিন্তু তাতে নয় ঘুমকে তাড়ানো গেল, কিন্তু ধ্যান তো আর হলো না।
ধ্যান মানে সব ইন্দ্রিয় নিজের নিজের কাজ থেকে বিরত থাকবে আর মন শুধু ধ্যেয় বস্তুতে লেগে থাকবে। হাঁটলে তো আর ধ্যান হলো না। প্রশ্ন এলো, মহারাজ, ধ্যান জপের সময় আসনে বসেই জপ শুরু করা উচিত না কিছুক্ষণ পর শুরু করা উচিত? এবার মহারাজ একটু মজা করে উত্তর দিলেন। মহারাজ বললেন, এ ব্যাপারে আমাদের সময়ের ফণী মহারাজ অর্থাৎ স্বামী আত্মারামানন্দ বেশ মজা করে বলতেন, একজন আসনটা নিয়ে এসে মাটিতে ফেলল, তারপর ধপাস করে বসে পড়ল, মালাটা টেনে বার করল আর বার করেই নোঙর টানার মতো টানতে শুরু করল। উপস্থিত সবাই হেসে উঠল। মহারাজ বললেন, এরকম করে নয়, স্বামীজি বলেছেন আসনে বসে কিছুক্ষণ চুপ করে থাকতে হয়, মনের গতিবিধি পর্যবেক্ষণ করতে হয়। এভাবে মন কোথায় যাচ্ছে, কি করছে ইত্যাদি লক্ষ্য করতে করতে অশান্ত মন শান্ত হয়ে আসে, তার ছোটা বন্ধ হয়, তারপর জপ ধ্যান করা উচিত। কিন্তু তার জন্যে যতটা সময় দিতে হয় তত সময় কোথায়? ব্যস্ততা থাকলে কি এরকম সম্ভব? হয়তো তাড়াতাড়ি উঠেই কুটনো কুটতে যেতে হবে, কি ট্রেনিংয়ের পড়া তৈরি করতে হবে। প্রশ্ন এলো, তাহলে মহারাজ ব্যস্ততা থাকলে কি করব? রসিক প্রবর মহারাজ এবারও উত্তর শুরু করলেন মজা করে, বললেন, কি আর করবে, ওই রকম নোঙর টানবে। আসল কথা, যতটুকু সময় করো না কেন ভাবের সঙ্গে করার চেষ্টা করবে। ভাবটাই আসল। একটা ভাব নিয়ে করলে যতটুকু সময়ই করো তাতে উপকার হবে। মন শান্ত না হলে নিজেকে যাচাই করা যায় না, মনকে বিশ্লেষণ করা যায় না। কঠোপনিষদে বলা হয়েছে, অঙ্গুষ্ঠমাত্র পুরুষহন্তরাত্মা সদা জনানাং হৃদয়ে সন্নিবিষ্ট তং সচ্ছরীরাত প্রবৃহেন্মুঞ্জাদি বেশিকং ধৈর্যেন। অর্থাৎ ঘাসের কোরকটাকে যদি আলাদা করতে হয় তবে সেটা হঠাৎ টান দিলে ভেঙে যাবে। খুব সন্তর্পণে ধীরে ধীরে কোরকটাকে ঘাস থেকে পৃথক করতে হয়। সেই রকম খুব ধৈর্যের সাথে আত্মাকে অনাত্মা দেহাদি থেকে আলাদা করতে হয়। এই শ্লোকে আত্মাকে দেহ থেকে আলাদা করার কথা বলা হয়েছে। সেরকম ধ্যানের সময় মনকে যাতে নিবিষ্ট করতে চাইছি সেটা ছাড়া অন্য সব বস্তু থেকে মনকে পৃথক করে এনে ইষ্ট বস্তুতে নিয়োগ করতে হবে। গীতাতে রয়েছে না, শনৈ শনৈ রূপরমেদ বুদ্ধ্যা ধীতিগৃহীতয়া আত্মসংস্থং মনকৃত্বা ন কিঞ্চিদপি চিন্তবেৎ যত যত নিশ্চরতি মনশ্চঞ্চলমস্থিরম ততস্থত নিয়মৈত দত্মন্যব বসং নয়েত। খুব ধীরে ধীরে শনৈ শনৈ বলা হয়েছে, কারণ সমাধির চেষ্টা করছি। যে অবস্থা লাভ করতে চাই তার জন্যে মনকে তো শান্ত করতে হবে। ধ্যান করতে হলে মনকে শান্ত করতেই হবে। মন শান্ত হয়ে এলে জীবনটাতে তার ছাপ পড়বে, চলন বলন সব শান্ত হবে, জীবনে শান্ত ভাব আসবে, চরিত্রে মৃদু ভাব আসবে। তরবর করলে হবে না। কীর্তন যারা করে খোল করতাল বাজিয়ে খুব নাচানাচি লাফালাফি করে, ধ্যানীর এ অবস্থা ভালো লাগে না। ঠাকুরের জীবনে দুটোই খুব লক্ষ্য করা যায়। যখন নাচছেন সে কি নৃত্য, যারা সঙ্গে গাইছে বা নাচছে তারা শুধু নয়, যারা শুনছে বা দেখছে তারাও ঘেমে যাচ্ছে। আবার এক সময় বলছেন এখন হইচই ভালো লাগে না, অর্থাৎ শান্ত ভাব। তিনি সব ভাবের পরাকাষ্ঠা দেখাবেন কি না, তাই দুটোই দেখিয়েছেন। এবারে প্রশ্ন এলো, এই যে ঘুমিয়ে পড়া, এটাকেই কি যোগের লয় বলা হয়? মহারাজ, হ্যাঁ, যোগের বিঘ্নগুলোর মধ্যে একটি হলো লয়। মান্ডুক্যকারিকায় আছে, লয়ে সম্বোধয়ে চিত্তং বিক্ষিপ্তং সময়েত পুনঃ সকষায়ং বিজানিয়াত সমপ্রাপ্তং ন চালয়েত। লয়ের আসল অর্থ হল, সাধক ধ্যান করতে করতে হঠাৎ তার মনের সামনে থেকে ধ্যেয় বস্তু সরে যায়, মন জেগে থাকে কিন্তু ধ্যেয় বস্তু থাকে না। তখন সাধককে আবার সম্বুদ্ধ মনের সামনে ধ্যেয় বস্তুকে আনার চেষ্টা করতে হয়। আর আমাদের মতো সাধারণদের ক্ষেত্রে লয় মানে ঘুম। মন ঘুমিয়ে পড়ে, তাকে জাগিয়ে রাখার চেষ্টা করতে হয়। এরপর বিক্ষেপ, এটা সকলেরই হয়, সকলেই জানে। ধ্যেয় বিষয় ছেড়ে মন অন্য বিষয়ের চিন্তা করে, তখন মনকে পুনরায় ধ্যেয় বস্তুতে নিবিষ্ট করতে চেষ্টা করতে হয়। কষায় মানে রঞ্জিত হওয়া। মন ভোগ বাসনা বা বিষয় বাসনার দ্বারা রঞ্জিত থাকলে সেই বিষয়ের দিকেই আকৃষ্ট হয়। বিষয়ের প্রতি মন যখন আকৃষ্ট হয়, মন যেন সে ব্যাপারে সজাগ থাকে। বলছেন সকষায়ং বিজানিয়াত। আরেকটি বিঘ্ন আছে, সেটা রসাস্বাদন। সাধক একটু অগ্রসর হয়ে সাধনের বিন্দুমাত্র আনন্দ পেয়ে সেখানেই আনন্দ আস্বাদ করতে লেগে যায়। কিন্তু মনকে শাসন করে বোঝাতে হবে যে আমার উদ্দেশ্য আরও অনেক দূর, যেমন ঠাকুরের কাঠুরিয়ার আরও এগিয়ে যাওয়ার গল্প। সমপ্রাপ্ত হলে মন আর বিচলিত হবে না, অর্থাৎ যে উন্নত অবস্থায় মন উঠেছে তাকে সেখানে ধরে রাখার চেষ্টা করতে হবে। তবে আমাদের হতাশার কিছু নেই। আমরা যেটুকু চেষ্টা বা সৎ প্রচেষ্টা করি না কেন, তা যতই সামান্য হোক বৃথা যায় না, তা জমা থাকে। আদর্শের দিকে, উদ্দেশ্যের দিকে যদি একটি ছোট্ট পাও ফেলে থাকি, ততটুকু দূরত্ব তো কমল, ততটুকু তো জমা হলো। যদি একথাও ঠিক যে মনে তীব্র ব্যাকুলতা না আসা পর্যন্ত আমরা যাই করি না কেন কোনো কিছুই কিছু নয়, তা বলে কি চেষ্টা ছেড়ে দিতে হবে? না, যতক্ষণ না এরকম ব্যাকুলতা হচ্ছে ততক্ষণ চেষ্টা করে যেতে হবে। আমাদের এতটুকু চেষ্টাও বৃথা যায় না, বৃথা যাবে না, জমা থাকবে। ভবিষ্যতে যখন জীবনে ঘাত প্রতিঘাত আসবে, তখন সেই ক্ষুদ্র অথচ সৎ চেষ্টাটুকু আমাদের বাঁচাবে। যত ছোট চেষ্টাই হোক না কেন, কোনো সৎ চেষ্টাই ভুলতে নেই। সেটুকু স্মরণ করলেই দুর্যোগে বিপদে মনে বল আসে। নবানুরাগের বৈরাগ্য, চেষ্টা ইত্যাদি ভবিষ্যৎ জীবনে স্মরণ করতে হয়। তখন মনে হয়, আহা, কীরকমই না মনের অবস্থা ছিল, কত টান, কত বৈরাগ্য। প্রিয় বন্ধুরা, এই পর্যন্ত আলোচনা করে মহারাজ সেদিন অন্য প্রসঙ্গে চলে গিয়েছিলেন। যেহেতু আজকে আমরা ধ্যান ও জপ বিষয়ক আলোচনা করলাম, মহারাজের মুখ থেকে জানবার চেষ্টা করলাম, তাই আজ এখানেই থামলাম। ঠাকুর মা স্বামীজি আপনাদের মঙ্গল করুন। নমস্কার।